ঠিক আছে, সেই হিসাবে একটু হাততালি দিতে হয়, আর কিছু না। এখন আমাদের এই আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে আজকের এই প্রতিষ্ঠাতা দিবস উদযাপিত হলো, সেই উদযাপন আজকের এই আইএসএফ পার্টিটা কেন, কিসের জন্য তৈরি হলো আপনারা জানেন। এমন একটা টাইম, এমন একটা সময়ে আইএসএফ পার্টিটার জন্ম হয়েছে যে সময় এই তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা গ্রামের অসহায় গরিব মানুষদেরকে লুটে পেটে খাওয়ার একটা লাইন বের করা তারা করে খাচ্ছিল। সেই সময় সামনে কথা বলার মতো কেউ ছিল না। যে সামনে কথা বলতে এসছে তার বিভিন্ন রকমের কেস, বিভিন্ন রকমের জুলুম, অত্যাচার, ঘর ভাঙা থেকে শুরু করে নানা রকম এই জালিম সরকার তাদেরকে দিয়েছে। সেই জায়গা থেকে আমরা সবাই বলি যে মুসলমান, পিছিয়ে পড়া দলিত আদিবাসী সবাই শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আজকের সামনে থেকে কেউ একজন বলে না যে আমি তোদের সাথে আছি, তোরা এগিয়ে চল, সেরকম লোক আমরা দেখতে পাইনি। তাই সেই দিনটা স্মরণ করে আমাদের ভাইজান, লক্ষ লক্ষ যুব সমাজের আইকন, আজকের আমাদের ভাইজান আমাদের সামনে এসে যখন দাঁড়ালো, বললো একটা পার্টি তৈরি হলো, সেই পার্টিটার নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ। এই পার্টিটা মানুষ, দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের কথা বলে। এই পার্টি যে সমস্ত মানুষ লাঞ্ছিত বঞ্চিত তাদের কথা বলে। এই আইএসএফ পার্টি যে সমস্ত পিছিয়ে পড়া মানুষ আছে সেই তাদের কথা বলে। সেই জায়গা থেকে আমাদের এই আইএসএফ পার্টিটা তৈরি হয়েছে। আজকের এই একুশে জানুয়ারি বেলা দুটোই থেকে অনুষ্ঠিত হবে কলকাতায়। তাই আমাদের এখান দিয়ে লাইভ টেলিকাস্ট করে দেখানো দেখানো তো যাবে না দিনের বেলা বলে, আমাদের এই বক্সে সেই ভাষণটাকে আমরা সবাই মিলে শুনবো। শুধু শুনলে হবে না, আমরা বাড়ি বসে বসে ভাবছি যে ওই কটা ছেলে ওরা কি করবে, আমরা কিছু করব না, কারণ ভাইজান আমাদের বলে দিয়েছে ক্ষমতা দখলের রাজনীতি তোমরা করো না, তোমরা সমাজ পরিবর্তনের রাজনীতি করো। তাই আমরা সমাজ পরিবর্তনের রাজনীতি করতে এসেছি। আপনারা মনে মনে ভাবছেন কি করবে, ভোট আসবে আর লুটে নেবো, সেই লুটের দিন চলে গেছে বন্ধু। তোমরা বাড়ি বসে অনেক কিছু ভাবতে পারো। আপনাদের আহ্বান করা হচ্ছে না, আপনারা আসুন আমাদের এই আজকেকার এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করুন, কারণ আপনাদের কাছে আমরা ভোট চাই চাওয়ার জন্য এই অনুষ্ঠানটা করছি না। আপনাদের ভোট দিতে হবে না, আপনারা শুধু আসবেন, এখানে থাকবেন। এই যে প্রতিবাদ, আজকের যে সমস্ত অত্যাচার জুলুম হচ্ছে, সেই সমস্ত জুলুমের প্রতিবাদ করার জন্য আজকের এই সভা। আপনারা ভোট তো তখনই দেবেন। আপনি ভাবছেন না আমি টিএমসি করব, আপনি টিএমসি করুন, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের কোনো মাথা ব্যথা নেই, আপনারা টিএমসি করুন। টিএমসি করার আগে আপনারা একবার ভাবুন, আপনার দেয় অধিকার, যে ভোট, যে ভোট দেন, যে আপনার অধিকার, সরকার কোটি কোটি টাকা খরচা করে তার প্রচার করে যাচ্ছে, কিন্তু আপনারা সেই ভোটটাকে দিতে পারছেন? আপনারা ভোট দিতে পারছেন না। আপনাদের সেই ভোট অধিকার পাওয়ার জন্য আজকের এই আইএসএফ, যাতে আপনারা ভোট দিতে পারেন, তার জন্য আইএসএফ তৈরি হয়, আইএসএফ দলটাকে তৈরি করা হয়েছে। আজকের দৈর্ঘ্য কিছু বলবো না, আর কিছুক্ষণের মধ্যে আমাদের পার্টির কিছু বক্তা আছে, তাদের নাম করে ডাকা হচ্ছে, আপনারা কিছু কিছু বক্তব্য দিন। জানি আমরা সবাই নতুন ছেলে, কিন্তু কিছু বলার নেই, যেমন পারেন তেমন কিছু দিয়ে সেটিংটা করে নিন, কারণ আগামী দিন আসছে, আপনাদেরকে দাঁড়াতে হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আপনারা ভয়, ভয়ের কোনো জায়গা নেই। ভয় যারা করবে তারা করবে, আমরা ভয় করার ছেলে নয়। কেস দিক, জুলুম করুক, ঘর ভাঙুক, যাই করুক, আমরা পিছিয়ে যাওয়ার ছেলে নয়। আমরা চাই ন্যায়কে প্রতিষ্ঠা করতে। ন্যায় যারা প্রতিষ্ঠা করে তারা কোনোদিন পিছিয়ে যায় না। তাই এই পরের এর পরের বক্তা আমি আতিকুল পুরকাইতকে আমাদের মাইকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনি আমাদের এই আতিকুল পুরকাইত, আপনি কালটা ছেড়ে দিয়ে এখানে এসে কিছু বলুন।